এই কাজটা কিন্তু রাজনীতিবিদদের ছিল, কিন্তু যেহেতু আমরা সঠিক নেতৃত্ব দিতে ব্যর্থ হচ্ছি, ওরা উদ্যোগ নিয়েছে। তাদের আমি স্যালুট জানাই, সম্মান জানাই এবং আমরা সবাই সব রাজনৈতিক নেতৃবৃন্দকে আহ্বান জানাবো যে আমরা উন্নয়নের জন্য ঐক্যবদ্ধ হয়ে আমরা একসঙ্গে কাজ করব। এবং আমাদের যে দাবি দাবাগুলো আছে, এখানে আঠারো দফা আছে, এটাকে আমরা আরো বিস্তারিত কি বলো ওদের সঙ্গেও কথা বলবো, এটাকে আরো উন্নত করে বিস্তারিত করে যে এখানে কয়েকটা ভাগ করা দরকার হচ্ছে, যে আমাদের কিছু তাৎক্ষণিক কিছু কাজ আছে, যেমন ইমিডিয়েট কিছু চাহিদা আছে, কাজ আছে, সেই কাজগুলোকে ভাগ করে নিয়ে আমরা তারপরে দীর্ঘমেয়াদী কিছু পরিকল্পনা যেটা রংপুর উন্নয়নের জন্য বিশেষভাবে প্রয়োজন সেগুলোকে ভাগ করে নিয়ে আমরা আরেকটা ইশতেহার খুব তাড়াতাড়ি আপনাদের সামনে তুলে ধরবো, খুব তাড়াতাড়ি তুলে ধরবো। এ আরেক দিকে হচ্ছে বাহাত্তর ঘন্টার ওরা আলটিমেটাম দিয়েছে, ওদের সঙ্গে আমরা আছি, বিবেচনা করা হচ্ছে, আমরা নিজেদের মধ্যে আলোচনা করে আপনাদের কাছে একটা বিবৃতি পাঠিয়ে দিব, একটা প্রেস রিলিজ বা একটা প্রেস বিজ্ঞপ্তি পাঠিয়ে দিব, যাতে করে পরবর্তী প্রোগ্রামটা আপনারা জানেন এবং আমরা যখন সশরীরে রাস্তায় নামবো তখন আপনাদের আহ্বান জানাবো আমাদের সাথে সহযোগিতা করবার জন্য।